জঙ্গিবাদীরা ভালো কথায় বুঝে না, এদেরকে এদের ভাষায় বোঝাতে হবে। তাদের উপরে তাদেরই করা যে আইন, মানে গণধোলাই দিয়ে তাকে হত্যা করতে হবে, মব ক্লিন করতে হবে, আগুন দিয়ে পোড়ায় ফেলতে হবে, তাদের ক্ষেত্রে ঠিক একই আইন প্রয়োগ করতে হবে।
সোজা কথা, নেত্রী ডাক দিচ্ছে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। সোজা কথা, যেখানে যে অবস্থায় যেখানে যে গ্রামে স্বাধীনতা বিরোধী যেখানে আছে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন। তাকে যে কোনো ভাবে হোক না কেন এই মানচিত্রের মধ্যে পুঁতে দিন, তা না হলে এই মানচিত্র থেকে বাইরে ফেলে দিন, সমুদ্রের মধ্যে তাকে ফেলে দিন।
আজকে থেকে আর বক্তব্য নাই, আমাদের আজকে থেকে এক দফা, এক দফা, জামাত বিএনপি নিশ্চিহ্ন করার এক দফা।
অবশেষে তফসিলের আগে পদত্যাগ করলেন এলজিআরডি এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ঘোষণাও দিয়েছেন নির্বাচনে অংশ।
নির্বাচনের তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করেছেন দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম। ঘোষণা দিয়েছেন নির্বাচনে অংশ নেওয়ার। রাজনৈতিকবিদরা বলছেন এবার তারা পালাবে কোথায়? ক্ষমতায় থাকাকালীন যে নৈরাজ্য তারা করেছে তার হিসাব জনগণ নেবে।
মানে দুই বাচ্চা পদত্যাগ করছে, ভালো কথা পদত্যাগ করছে, ওকে হিসাবটা দিতে কর না। আসিফ বাচ্চার নামে ৫,০০০ কোটি টাকা দুর্নীতির অভিযোগ আছে, প্রমাণ করতে কোন এক টাকা দুর্নীতি করে নাই, প্রমাণ কইরা এরপর মনে করেন যে জায়গা নির্বাচন করবো না কি বা করুক।
পর্দার আড়ালে ডেভিল ইউনূস আন্তর্জাতিক টেবিলে তার নিজের সেফ এক্সিট এবং তার বান্ধবী লামিয়া মোর্শেদ সহ কয়েকজন ছাত্র প্রতিনিধিদেরকেও তিনি সেফ এক্সিটের জন্য বেশ তোড়জোড় শুরু করেছেন।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
কে কি করছে না করছে ওইগুলো ভুলে গিয়ে এখন নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ এবং সংঘবদ্ধ হন। ঐক্যবদ্ধভাবে আপনার এলাকা থেকে স্বাধীনতা বিরোধী যারা আছে, সোজা কথা, নেত্রী ডাক দিচ্ছে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। সোজা কথা, যেখানে যে অবস্থায় যেখানে যে গ্রামে স্বাধীনতা বিরোধী যেখানে আছে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন। তাকে যে কোনো ভাবে হোক না কেন এই মানচিত্রের মধ্যে পুঁতে দিন, তা না হলে এই মানচিত্র থেকে বাইরে ফেলে দিন, সমুদ্রের মধ্যে তাকে ফেলে দিন, বঙ্গোপসাগরে তার অবস্থান চির সারা জীবনের জন্য চ্যাপ্টার ক্লোজ করে দিন। স্বাধীনতা বিরোধী যারা রয়েছে, বিশেষ করে ওই যে পিনাকিদের দেখতেছেন, তারা আজকে বলতেছে 16ই ডিসেম্বর তারা বালের দিবস হিসেবে বলা হয়। কত বড় নেমোখান, কত বড় মুনাফেক, কত বড় রাজাকারের বাচ্চারা এই পিনাকির বাচ্চারা, এই ব্যারিস্টার ফুয়াদ বলেন, শাহরিয়ার বলেন, এদেরকে যেখানে পাবেন জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবেন। আপনাদেরকে বলবো স্ব স্ব জায়গা থেকে সদা প্রস্তুত নিয়ে সর্বোচ্চ সাহসিকতার সাথে এগিয়ে যেতে হবে। মনে রাখবেন, আমাদের পূর্বপুরুষরাও কিন্তু আমার আপনার মতো খেটে খাওয়া দিনমজুর শ্রমিকই ছিল। সুতরাং আমাদের অনেক টাকা লাগে না, দেশকে ভালোবাসতে টাকা লাগে না, অনেক বড় প্রতিপত্তি লাগে না। খেটে খাওয়া দিনমজুরের লড়াই সংগ্রাম করে দেশ তৈরি করতে পারলে খেটে খাওয়া দিনমজুরের লড়াই সংগ্রাম করে স্বাধীনতা বিরোধীদের হাত থেকে দেশকে রক্ষা করতে পারবে। আমাদের ওই মুক্তিযুদ্ধে কিন্তু অনেক বড় বড় শিল্পপতিরা ছিল না, ওই মুক্তিযুদ্ধে অনেক বড় বড় ব্যবসায়ীরা কোটিপতিরা ছিল না, আমাদের আপনাদের মতো কৃষক শ্রমিক খেটে খাওয়া দিনমজুররাই ছিল। তাই আমি আমার তৃণমূলের ভাইদেরকে বলবো, ওইগুলো ভুলে গিয়ে এই মুহূর্ত থেকে দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আজকে যে সকল শকুনের বাচ্চারা খামচে ধরেছে ওদের হাত থেকে রক্ষার জন্য উদ্ধত্তভাবে আমাদেরকে আরো শক্তি নিয়ে সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। বিজয় আমাদের আসবেই ইনশাআল্লাহ।
বক্তব্য নাই, আমাদের আজকে থেকে এক দফা, এক দফা জামাত বিএনপি নিশ্চিহ্ন করার এক দফা।
নিরাপত্তা অবশ্যই ছিল, এখন তো নিরাপত্তা কোনো নাই।
থাকা অবস্থায় কয়টা গুণ খুন হয়েছে আর বর্তমানে 1.5 বছরে কয়টা গুণ খুন হয়েছে জরিপ করেন, জরিপ করে দেখেন। হাসিনাই ভালো ছিল, এটা পালিয়ে যায় নাই, এর সয় সম্মানে হেলিকপ্টার দিয়া পালিয়ে যায় কোনটা? রাত্রবেলা গেছে কেউ টের পায় নাই, এত লাখ মানুষের সামনে গেছে হেলিকপ্টার।
একা একা পালা দেয় জঙ্গল দিয়া হেই পার, হ্যাঁ তার সেনাবাহিনী এই দেশের প্রোটেকশন দিয়া পার
করছে, কই গণহত্যা করছে, চেষ্টা করছেন এরা মারার জন্য, এ চেষ্টা করছে এটা বাঁচার জন্য। আপনার যদি কেউ আঘাত করে আপনি কি করবেন? মানে ফিরানোর চেষ্টা করবেন, কোনটা ফিরানোর চেষ্টা অবশ্যই করবেন, তো এ বাঁচার জন্য ফিরানোর চেষ্টা করছে। আগে প্রতিদিন সর্বনিম্ন 2000 থেকে 2500 টাকা বেতন হইতো, এখন জমা দিয়া 200-300 বেতন হয়, বাসায় যাইতে যাইতে খরচ হয়ে টাকা।
আপনারা জানেন আবরার ফাহাদকে হত্যা করেছে ছাত্রলীগ, আওয়ামী লীগ। আপনারা কি জানেন পিছনের রহস্যটা কি? আবরার ফাহাদকে হত্যা করেছে, আমি যদি বলি ছাত্র শিবির, আপনারা কেউ বিশ্বাস করবেন? তার একটা জলজন্ত প্রমাণ দিচ্ছি। মেহেদী হাসান রনি, যার বাবা জামাতের, তার চাচা জামাতের, তার দাদা জামাতের দাঁড়িপাল্লায় ইলেকশন করেছে, সেই মেহেদী হাসান রনি যার পক্ষে শিশিরমণি ওকালতি করেছে, তো যে শিশিরমণি মেহেদী হাসান রনির পক্ষে ওকালতি করে, সেই মেহেদী হাসান রনি আওয়ামী লীগের আবার হয় কিভাবে? ধরে নেন সে আওয়ামী লীগের। এবার প্রশ্ন রাখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক বর্তমান ভিপি সাদিক কায়েম, এরা একসময় আওয়ামী লীগ করেছে। যখন প্রশ্ন উঠল সাদিক কায়েম আওয়ামী লীগের ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠনের ছেলে, তখন বলল তাদের আদর্শে তারা বিশ্বাসী। এবার আমি প্রশ্ন রাখি, যদি আপনারা বলেন সাদিক কায়েম আওয়ামী লীগের নয়, আপনাদের আদর্শে বিশ্বাসী, তাহলে আবরার ফাহাদের হত্যাকারী ছাত্র শিবিরের সেই ছেলেটি কিভাবে আওয়ামী লীগের হয়? সেটাও আপনাদের সামনে দুটি রাস্তা খোলা। এক, স্বীকার করে নিতে হবে আপনারা আবরার ফাহাদকে হত্যা করেছেন আওয়ামী লীগের লেবেল লাগিয়ে। দুই,
পর্দার আড়ালে ডেভিল ইউনূস আন্তর্জাতিক টেবিলে তার নিজের সেফ এক্সিট এবং তার বান্ধবী লামিয়া মোর্শেদ সহ গ্রামীণ ব্যাংকের বিভিন্ন কর্মকর্তা যাদেরকে তিনি সরকারের উচ্চ চেয়ারে বসিয়েছেন এবং কয়েকজন ছাত্র প্রতিনিধিদেরকেও তিনি সেফ এক্সিটের জন্য বেশ তোড়জোড় শুরু করেছেন। বেশ এটিও শোনা যাচ্ছে যে ডেভিল ইউনূস তার নিজের গ্রিন সিগন্যাল পাইলেও, এটি শোনা যাচ্ছে, সত্যি মিথ্যা জানি না, তিনি তার সিগন্যাল পাইলেও তিনি অন্যদের বিষয়ে এখন সবচাইতে সর্বোচ্চ রকমের চেষ্টা করতেছেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া বিশ্বাস করতে পারতেছেন না, সেও অন্যভাবে চেষ্টা করতেছেন। আপনারা দেখেছেন যে অক্সফোর্ডে আমাদের এই যে কালাপাঠা সহ কয়েকজন তারা সেখানে যাবেন, তাদের একটা প্রোগ্রাম আছে। এই প্রোগ্রামটা এটা হচ্ছে একটা সাইনবোর্ড, এর পিছনে অন্য একটা খেলা রয়েছে, মূলত সেফ এক্সিটের বিষয়বস্তুই রয়েছে। আপনারা দেখেছেন যে নির্বাচনী তফসিল ঘোষণা হতে যাচ্ছে, এক দুইয়ের মধ্যে হতে যাবে। কিন্তু ইতিহাসে অনেকে ভাবতেছেন তাহলে তো নির্বাচনী তফসিল হয়ে গেল, নির্বাচন হয়ে গেল, তাহলে কি হবে? এই চিন্তাটা আমি দূর করিয়ে দিচ্ছি। দেখুন, ইতিহাসে অনেকবার নির্বাচনী তফসিল ঘোষণার পরে নির্বাচনী ডেট অনেকবার পিছাইছে। এই যে সদ্য 2018 সালের সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সরকারের আমলে একবার না, দুইবার না, তিনবার না, পাঁচবার করে কিন্তু নির্বাচনী ডেট পিছানো হয়েছিল। সর্বশেষ ডিসেম্বরের 30 তারিখে তৎকালীন সময় নির্বাচন হয়েছিল। তথাপি আপনারা জানেন যে নির্বাচনী তফসিল ঘোষণার পরপরই সমস্ত ক্ষমতা চলে যায় নির্বাচন কমিশনের হাতে। আর তার আগে সবথেকে তোড়জোড় ভাবে শুরু করতেছেন আন্তর্জাতিক টেবিলে ডেভিল ইউনূস চেষ্টা করতেছেন নিজের সেফ এক্সিট সহ, লামিয়া মোর্শেদ তার পছন্দের মানুষ সহ, এবং দেশের মধ্যে সে চেষ্টা করতেছে তার যে গ্রামীণ প্রতিষ্ঠানের যে সম্পদ রয়েছে, গ্রামীণ টেলিকমের 30,000 কোটি টাকা, নিজের 4,000-এর অধিক যে একর জমি রয়েছে সেগুলো বিক্রি করে সেই সম্পদ কিভাবে বিদেশে পাচার করে নিয়ে যাওয়া, সেই কারণে তিনি তোড়জোড় শুরু করেছেন। আসলে স্পেসিফিকলি এখন আগামীতে কি হতে যাচ্ছে দেখুন, শুনুন, আন্তর্জাতিক কিছুদিন আগে আপনারা দেখেছেন যে ভারতের থেকে জানানো হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শেখ হাসিনা যতদিন ইচ্ছে এখানে থাকবেন তার ইচ্ছা মতো, কিন্তু তারা তাদের সে দেশের মানুষের কথা যে একটা সুষ্ঠু, আগে নির্বাচন প্রশ্নবিদ্ধ ছিল, অনেক ক্ষোভ ছিল, প্রশ্ন ছিল, তো এখন একটা ফেয়ার ইলেকশন। সুতরাং এই ফেয়ার ইলেকশন আপনারা দেখেছেন যে রাশিয়ার প্রেসিডেন্ট ভারতে আসার পরপরই যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল এরই মধ্যে ভারতে তারা এসেছেন, তারা তাদের প্রতিরক্ষা ব্যবস্থা, এখন বাণিজ্যিক বিষয় চুক্তি হচ্ছে, এর পরবর্তীতে বাংলাদেশ বিষয় নিয়ে, কেননা দক্ষিণ এশিয়ার আশপাশে থাকা সমস্ত দেশের একটা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে এখন বাংলাদেশ। আর বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং সেই ভূখণ্ডকে ব্যবহার করে জঙ্গি এবং সন্ত্রাসীরা মূলত আশপাশে থাকা দেশে একটা হামলা করা বা একটা অনিরাপত্তা তারা ভুগতেছে, এটি একটা প্রশ্ন রয়েছে। এখন কথা হচ্ছে যদি সমস্ত দেশের মানে এই টিমটা তারা এখন ভারতে রয়েছে, যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল, তারা এখানে শেষ করে তারা বাংলাদেশে আসছেন। আমরা জেনেছেন যে এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্পের দূত বাংলাদেশে আসছেন। তারা এই একটা ফেয়ার ইলেকশনের বিষয় সরাসরি এই ডেভিল ইউনূসকে জানিয়ে দেওয়া হবে। কিন্তু তারা যদি না মানে, যদি তারা তাদের মতো করে ইলেকশন করে, হ্যাঁ ভালো কথা, ইলেকশন হয়ে গেল, কিন্তু এই ইলেকশনের পরবর্তী সময় আপনারা জানেন যে ইউরোপীয় ইউনিয়ন এবং পার্শ্ববর্তী দেশ ভারত তারা বিভিন্ন বিষয় তাদের উপর নিষেধাজ্ঞা জারি করা হবে। আর আন্তর্জাতিক এই নিষেধাজ্ঞা মাথায় নিয়ে ডেভিল ইউনূস কোন দিকে যাবে আর পরবর্তী সেই সরকার এসে কতদিন চালাতে পারবে? কেননা বিগত সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে যে নির্বাচনগুলো সবচেয়ে বড় যে কথাগুলো হয়েছে যে ফেয়ার ইলেকশন, মানে অনেক দলগুলো অংশগ্রহণ করে নাই এমন নির্বাচন, আর সেই কারণেই তো আজকের এই পরিস্থিতির কথা বলা হয়েছে। তাহলে আওয়ামী লীগ একটি বৃহত্তম রাজনৈতিক দল, সেই আওয়ামী লীগ এই ফেয়ার ইলেকশন নিয়ে যদি এমন একটা পরিস্থিতি 24-এর 5 আগস্টের মতো হতে পারে, বা মানুষের সেখানে তাদের ব্রেন ওয়াশ হোক, যে কোনো ওয়াশ করেই হোক না কেন, যদি সেখানে সদূর উপস্থিতি সেখানে যদি তার রাস্তায় করতে পারে, তাহলে আওয়ামী লীগকে বাইরে রেখে এই নির্বাচন হবে। আর এই বিদেশি আশপাশে থাকা দেশ এবং মানে ইউরোপীয় ইউনিয়নের মানে তাদের চিন্তা, মানে তাদের পরামর্শ বা তাদের চাওয়া পাওয়াকে উপেক্ষা করে এই নিষেধাজ্ঞা দিয়ে যে নির্বাচনটা আসবে, যে সরকার আসবে, তারা কয়দিন চালাতে পারবে?
আপনারা জেনেছেন যে 1996 সালে বেগম খালেদা জিয়া একতরফা একটা নির্বাচন দিয়ে তিনি ক্ষমতায় আসছিলেন, সেই সংসদ কিন্তু 16 দিন টিকাইতে পারতেছিলেন। আওয়ামী লীগের আন্দোলন সংগ্রামের বাধার মুখে পড়ে 16 দিনের মাথায় তাকে আবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হয়েছে। সুতরাং এই আগামীতে এমনটা একটা ঘটতে যাচ্ছে বা সেই জন্য প্রস্তুতি থাকতে হবে। কিন্তু এখন হচ্ছে অন্তরালে ডেভিল ইউনূসের যেটা খেলা, তার নিজের সেফ এক্সিটের বিষয় মানে শোনা যাচ্ছে পাইছে, আবার শোনা যাচ্ছে পায় নাই, এমনটা রয়েছে। কিন্তু তারটা হয়তো পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আশপাশে যে সানা পোনা বাছুর বুসুর আছে বা ছাগলের 3 নম্বর বাচ্চাগুলো যেগুলো আছে, এগুলোর সাথে সেফ এক্সিটের দায়িত্ব কোনো দেশ নিতে চাচ্ছে না বা এগুলো নিবে না বলে তারা অপারগতা জানাই দিচ্ছে। কিন্তু ডেভিল ইউনূসের বিষয়টা ভিন্ন।
ডক্টর ইউনুস পদত্যাগ করার জন্য বলে আসছিল, কিন্তু এরা পদত্যাগ করে নাই, ওরা আরো সময় চেয়েছে। এর কারণ হচ্ছে টাকা কম কামানো হয়েছিল, আরো কিছু সময় নিয়ে টাকা একটু বেশি করে কামিয়ে তারা পদত্যাগ করবে। তাই নির্বাচনের তফসিল ঘোষণার একদিন আগে তারা পদত্যাগ করেছে। কি সুন্দর দেশের মধ্যে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতি চলতেছে। টকশোতে এসে বড় বড় বুদ্ধিজীবীরা, সুশীলরা চাপাবাজি করে গলা ফাটিয়ে ফেলে। আমাদের দেশে 5 আগস্ট ফেসিস্টের পতন করে দেশের মধ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করেছে। এটা গণতন্ত্র না, দেশের সরকারে থেকে জনগণের টাকা মেরে দিয়ে আবার সে টাকা দিয়ে তারা নির্বাচন করার জন্য পদত্যাগ করেছে তফসিল ঘোষণার একদিন আগে। এটা বুঝি গণতন্ত্র? এরা খাইতে পাইতো না, এরা ম্যাচে কষ্ট করে জীবনযাপন করতো। এখন হাজার হাজার কোটি টাকা কামিয়েছে এই 16 মাসে, কারণ ওই টাকা কামিয়ে পদত্যাগ করে এখন ওরা ওই টাকা দিয়ে নির্বাচন করবে। আদৌ কি তারা ভোট পাবে নির্বাচন করলে? এদেরকে তো জনগণ দূরে দূরে মারবে। আমি শুনতে পাচ্ছি অলরেডি ইশরাকের বাহিনী, ইশরাকের কর্মীরা আসিফ মাহমুদকে এখন খুঁজতেছে মারার জন্য। এখন প্রশ্ন, কেন মারার জন্য খুঁজতেছে? এই আসিফ মাহমুদ ইশরাককে মেয়র হতে দেয়নি, যে কাহিনীটা করেছে, ইশরাককে এত অপমান করেছে। এখন তো সে উপদেষ্টাতে নাই, যে কোনো জায়গায় পেলে ইশরাকের কর্মীরা তাকে প্যান খুলে সর্ষের তেল লাগিয়ে কেরাত বেত দিয়ে 1 ঘন্টা করে দৈনিক মারবে তুলে নিয়ে গিয়ে। এই পরিস্থিতি এখন। কথা বুঝতে পেরেছেন? হয়তোবা দলীয়ভাবে এখনো ইশরাককে সে নির্দেশ দেয়নি বা মানা করেছে এটা না করার জন্য নির্বাচনের আগে, কিন্তু নির্বাচনের পরে যদি এই আসিফ মাহমুদকে পাই, ছাড়া হবে না, ইশরাকের কর্মীরা ছাড়বে না। মাহফুজ আলম অলরেডি টিকিট কেটে ফেলেছে বিদেশ চলে যাওয়ার, কারণ মাহফুজ আলম ইলেকশন করার কোনো ইচ্ছা নাই। তবুও অনেকে বলছে লক্ষ্মীপুর থেকে সে ইলেকশন করতে পারে। মাহফুজ আলম ইলেকশনে জিতবে না, এই আসিফ মাহমুদ ইলেকশনে জিতবে না। তারা 5,000 5,000-এর বেশি ভোট হয়তো পাবেও না, হাইস্ট 10,000 পাবে আমি ধরেই নিলাম, কিন্তু কোনো লাভ নেই। নির্বাচন হেরে যাওয়ার পর পরই মাইস শুরু হয়ে যাবে ইশরাক বাহিনীর লোকদের হাতে। তাই তারা আগে ভাগে অলরেডি ভিসা কনফার্ম করে রেখেছে সাউথ আফ্রিকা যাওয়া বা অন্যান্য যে সকল দেশে যাওয়ার জন্য প্ল্যানিং করে রেখেছে ওই সকল দেশে যাওয়ার জন্য। হয়তোবা তারা পরিস্থিতি ঘোলাটে দেখলে তফসিল ঘোষণার পরপরই বিদেশ চলে যেতে পারে বা নির্বাচনের আগে বিদেশ চলে যেতে পারে তারা ইলেকশন না করে, কারণ তারা হিউজ পরিমাণে অ্যামাউন্টের টাকা কামিয়েছে। আসিফ মাহমুদ একবার বলে ঢাকা 10 আসনে নির্বাচন করবে, একবার বলে সে তার মুরাদনগর নির্বাচন করবে। ও বাজি, তুমি ঢাকা 10 আসনে নির্বাচন করলে
5,000 ভোট পাবা? তোমাকে তো ঢাকা 10 আসনের যে বিএনপি প্রার্থী আছে তার কর্মীরা মায়ের চোটে তোমাকে হাসপাতালের মধ্যে 6 মাসের জন্য বেডে পাঠিয়ে দিবে। তুমি কিসে নির্বাচন করবে? মাথা সব ভাঙিয়ে ফেলবে। অলরেডি তোমার তো দেখো না বালাস্টার ফুয়াদরে টাকলা বাড়া বাড়াই মারা শুরু করে দিয়েছে, জুতার মালা পরাবে কয়দিন পরে। এই মবকে 5 আগস্টের পরবর্তী সময় সমর্থন জানিয়েছে না, এ টাকলা ফুয়াদ, বালাস্টার ফুয়াদ, বালাস্টার সারিয়ার, আরো অনেক ধরনের বালাস্টাররা আছে টকশোতে গিয়ে বিভিন্ন মিথ্যাচার করে, তাদের সাথেই এই নির্বাচনের টাইম মব হবে এবং নির্বাচনের পরবর্তী সময় মব হবে। ফেস করতে হবে, তোমরাই সমর্থন জানিয়েছো, কথা বুঝো নাই? তোমরা সমর্থন জানিয়েছো, এখন তোমরাই ফেস করবা, কাউকে কিছু বলার নাই। আর এই আসিফ মাহমুদ, যে টাকা তুমি জনগণের মাথা বেশি কামিয়েছো, সে টাকা তোমার মায়ের পরে তুমি যে ট্রিটমেন্ট করাবা, ওই ট্রিটমেন্টে ওই টাকা সকল কিছু যাবে গা। তোমার হাড়গুড় যখন মেরে স্ট্রাইক বাহিনী ভেঙে দিবে, তখন সিঙ্গাপুরে গিয়ে তুমি ট্রিটমেন্ট করাবা, যে ওই টাকা ওখানে খরচ করবা, তোমার ফ্যামিলির যারা গণদোলায় খাবে ওখানে খরচ করবা, তোমার টাকা শুধু ট্রিটমেন্টে ট্রিটমেন্টে যাবে, মেডিকেলে মেডিকেলে। মাহফুজ আলম হচ্ছে মেডিকেলে মেডিকেলে যাবে। এই যেটুকুলো টোকাই সমন্বয়ক আছে তাদেরকে যে মায়ের হবে, এই যে টাকা অবৈধভাবে কামাইছে ওই টাকা মেডিকেলে মেডিকেলে ট্রিটমেন্টে ট্রিটমেন্টে যাবে। কথা বুঝো নাই? এটাই হচ্ছে রিয়েলিটি। তাই রিয়েলিটি মেনে নেওয়া ভালো। যতই তেল মারামারি করো বিএনপি রে, কোনো লাভ হবে না। বিএনপি এখন হয়তো তেল যেগুলো মারবা সেগুলো নিয়ে গায়ে মাখবে, কিছুই বলবো না। শুধু নির্বাচনটা হওয়ার পর তারা ক্ষমতায় আসার বাকি, তারপর না দেখবা ওই তেল তাদের গায়ে থেকে নিয়ে তোমাদের পাশায় লাগাবে, পাশায় লাগায় শুধু বাদাম চালান দিবে। কথা বুঝো না? ও মা ও বাপ বলো লাভ হবে না। বলবে যে উপদেষ্টা থাকা অবস্থায় যে টাকা কামাইছস ওই টাকার পার্সেন্টেজ দে, কত কামাইছস, সুইস ব্যাংকে কত আছে, 500 কোটি কামাইলে 400 কোটি আর 100 কোটি তুই রাখ। আবার 100 কোটি টাকা যখন রাখতে বলবে তখন আরেকটা নেতা আসবে বলবে যে 100 কোটি কেন রাখবে, আমারও ভাগ আছে, আমারও দেখিস। বিএনপি নেতারা এভাবে করে তোদের থেকে টাকাগুলো নিবে। সকল এনসিপি নেতার সাথে এইগুলো ঘটবে। আওয়ামী লীগের হিসাব তো পরে, কথা বুঝোস নাই? বাংলাদেশে এখনো 50% লোক আওয়ামী লীগ করে, 8 থেকে 10 কোটি মানুষ। তাই আওয়ামী লীগের সাথে বেশি এগুলো করে বিএনপি পার পাবে না, বিএনপি ভালো করে জানে। কিন্তু তোরা আওয়ামী লীগের সাথে বেয়াদবি করছিস, বিএনপির সাথেও করছিস, তোদের নিস্তার নাই। তোরা এখন নতুন নাটক বানাস, তোরা এখন এবি পার্টি, তোরা মিলে একটা জোট করস আর একটা জোট বানাস, ঘুরে ফিরে ওই জামাতের বি টিম গুলা একসাথে হয়েছে আর এই টিম জামাত আলাদা নির্বাচন করতেছে। জামাত এটা করার মেইন কারণ কি, এই বি টিমকে দিয়ে জোট করিয়ে যদি বিএনপির কিছু ভোট তাদের কাছে আসে, বিএনপির ভোটগুলো কাটবে, আর জামাতের তো একটা ফিক্সড ভোট আছে, সেই ভোটগুলো পাবে। তাহলে বিএনপির বিভিন্ন আসনে তারা হয়তো এমপি হয়ে যেতে পারে এই প্ল্যানিং এ। কথা বুঝছ না? মানে তরুণ সমাজকে এদের প্রতি একটু আকর্ষণ করানোর জন্য নতুন করে তাদের শিবিরের সমর্থন হয়, কারণ এরা তো হিডেন শিবির, বিতর্কতভাবে এদের নাম শিবির, কিন্তু উপর দিয়ে এনসিপি। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে বাস্তবতা। কারণ বাংলাদেশের ছাত্র সমাজ তো শিবিরকে পছন্দই করে না, রক্কাটা শিবির হিসেবে চিনে। তাই নতুন করে এনসিপি রূপে আবির্ভূত হয়েছে, যাতে তরুণ সমাজ তাদের প্রতি আকৃষ্ট হয়। কোনো লাভ নাই। তোমরা এখন লোক দেখানোর জন্য জামাতে গালিগালাজ করতেছো, এগুলো জামাতে শিখাই দিয়েছে যে আমাদের একটু গালিগালাজ কর, মানুষকে বুঝা যে আমরা জামাতের সাথে নাই, মানুষ যাতে তোমাদের কিছু ভোট দেয়, বিএনপির ভোট কিছু কাটতে পারো তোমরা। লাভ নাই রে ভাই। নাসিরুদ্দিন পাটোয়ারি, তোমরা যদি সত্যিকারের জামাত বিরোধী হতা, তোমরা 5 আগস্টের পরবর্তী সময় জামাতের গালাগালি সবচেয়ে বেশি করতা আর মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতা, তখন তোমাকে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিরও ভালোবাসতো, তখন তোমাদের ভোট ব্যাংকও বাড়তো। এই 15-16 মাসে তোমরা অনেক জনপ্রিয়তা অর্জন করতো, আওয়ামী লীগের অনেকে ভালোবাসা দিত। তোমরা কি করছো? 5 আগস্টের পরবর্তী সময় জামাতকে বুকে টেনে নিয়েছো, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে পক্ষের শক্তির সাথে আঘাত করে মুক্তিযুদ্ধের সকল মোরাল ভেঙেছো এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কাজ করেছো। এখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তির এখন তোমাদের বিপক্ষে, এবং যারা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি তারা তোমাদের বিপক্ষে চলে যাচ্ছে। আর চলে গেল লাভ নাই, এগুলো লোক দেখানো চলে যাও, কারণ জামাত যা এনসিপি তা, এনসিপি যা জামাত তা, এবি পার্টি যা জামাত তা। দেখেন এবি পার্টির কথাবার্তা সকল কিছু জামাতের সাথে মিলে যায়, মুক্তিযুদ্ধের বিরোধী কথাবার্তা। কারণ এবি পার্টির দুজনই তারা একসময় জামাত করতো, এই চালাকি করে জামাত থেকে ছুটে গিয়ে তারা একটা দল করাইছে তাদেরকে দিয়ে। তারা এখন আবার এনসিপির সাথে চুমাচুমি করতেছে। তারা আগামীতে নাকি জোট হয়ে নির্বাচন করবে। সারা বাংলাদেশ মিলে বেড়া তোরা তিনটা জোট মিলে 1 লক্ষ ভোট পাবি না, তোরা জোট করবি মানে বিএনপির ভোট কাটবি কিছু, আর জামাতের ফিক্স ভোট আছে আর কিছু নতুন ভোটগুলো যাতে জামাত বিভিন্ন জায়গায় আসন দিতে কোনো লাভ নাই। লিগেল ভোট হলে জামাত 10টা আসন বা 20টা আসন দিতে কষ্ট হয়ে যাবে, যতই পার্সেন্টেজ দেখা যতই জরিপ দেখা কোনো লাভ নাই যদি লিগেল ভোট হয়। আর সকল আসন বিএনপি পেয়ে যাবে যদি না ছাড়ে, যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে বাস্তবতা। তাই তোমরা পদত্যাগ করেছো, এখন খুব তাড়াতাড়ি পালিয়ে যাও, সেটাই তোমাদের জন্য মঙ্গলজনক। যত তাড়াতাড়ি পালাবা তত তাড়াতাড়ি তোমাদের পাশা বাসবে, যত তাড়াতাড়ি পালাবা তত তাড়াতাড়ি তোমরা তোমাদের ফ্যামিলিকে সেভ করতে পারবা। তোমরা মেডিকেলে যাওয়া লাগবে না। আর যদি দেরি করো পালাতে, পরে যদি বিএনপি ক্ষমতায় চলে আসে, যদি বিদেশ পালাতে তখন না পারো, তখন কিন্তু পাশা ঠিক থাকবে না। যা টাকা কামাইছো সব ভাগ বাটোয়ারা করে কিন্তু বিএনপি সকল নেতা কর্মীরা নিয়ে ফেলবে, দিয়ে দিতে হবে এনসিপি নেতাদেরকে। কথা বুঝো নাই? মানুষের মাথার উপর লবণ রেখে বড়ি খাবা? হ্যাঁ, মানুষ ছেড়ে দিবে, জনগণ ছেড়ে দিবে, কিন্তু বিএনপি নেতা কর্মীরা ছাড়বে না। তারা কেমন পরিমাণের খেলোয়াড় 16 মাসে দেখাই দিছে। যে জায়গায় আওয়ামী লীগের নেতারা 100 টাকা চাঁদা নিত, সে জায়গায় বিএনপি নেতারা 500 টাকা চাঁদা নিয়ে দেখাই দিছে। তাই তোমরা 500 কোটি টাকা কামাইছো না, 500 কোটি টাকার মধ্যে 499 কোটি টাকা বিএনপি নেতাদেরকে দিয়ে দিতে হবে, আর 1 কোটি টাকা তোমাদের জন্য রাখবো মেডিকেল ট্রিটমেন্টের জন্য। এটাই আগামীতে ঘটবে। কারণ স্থান নাই, পদত্যাগ করেছো, এখনই সময় বিদেশ পালিয়ে যাওয়ার। খুবই সুবর্ণ সুযোগ, এই সুযোগ সীমিত সময়ের জন্য, বেশিক্ষণ নাই। তফসিল হওয়ার পরে মাস শুরু হয়ে যাবে বিএনপির, কারণ বিএনপির নেতা কর্মীদেরকে ছাড়বে না কোন দলের, কারণ তারা তাদের নেতা কর্মীদেরকে মারবে, তোমাদেরকে সাথ দিবে। ললিপপ খাবা, ললিপপ খাও, ললিপপ খেতে খেতে এয়ারপোর্ট দিয়ে বিদেশ চলে যাও, তাহলে বেঁচে যাবা।
অবশেষে তফসিলের আগে পদত্যাগ করলেন এলজিআরডি এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ঘোষণাও দিয়েছেন নির্বাচনে অংশ নেওয়ার।
আসলে কিছুতেই পূরণ করা হচ্ছিল না এবং তারা বারবার তাদের দাবিটি বিভিন্ন জায়গায় উপস্থাপন করেও কোনো ফলাফল পাচ্ছিলেন না। সেই জন্য আজকে তারা একদম শেষ চেষ্টা হিসেবে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম।
নির্বাচনের তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করেছেন দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম। ঘোষণা দিয়েছেন নির্বাচনে অংশ নেওয়ার। রাজনৈতিকবিদরা বলছেন, এবার তারা পালাবে কোথায়? ক্ষমতায় থাকাকালীন যে নৈরাজ্য তারা করেছে তার হিসাব জনগণ নেবে।
অবৈধ ইউনূস সরকারের দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম পদত্যাগ করছেন, কিন্তু এত লাভজনক ব্যবসা ছেড়ে অনিশ্চিত নির্বাচনী যাত্রায় তারা সামিল হতে চাননি হয়তো। এখন নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার সম্ভাবনা দেখা দেওয়ায় তারা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। ইতিমধ্যেই তাদের এক জীবনের আয় হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, সরকার থেকে পদত্যাগ করে আসিফ আর মাহফুজ যাবেনটা কোথায়?
এদিকে বেতন বৃদ্ধি ও বকেয়া বেতন আদায়ের দাবিতে অর্থ উপদেষ্টাকে প্রায় ৮ ঘন্টা অবরুদ্ধ করেছে বিক্ষুব্ধ জনতা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।